হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমি আজকে দেখুন বৃন্দাবনের সেই গেছিলাম অনেক আগে, সেই সিনটা দিয়েই আমি একটা ভিডিও তৈরি করছি আর কি। দেখুন এই যে আমরা যমুনা নদীর পাড়ে ওপারে যে ঘুরছি, আমার বৌমা আছে, আমি আর আমার বৌমার বান্ধবী। এই যে সামনে আমার বৌমা, পরে যে হলুদ ইয়ে পরা সালোয়ার পরা, ওটা বৌমার বান্ধবী, আর এই যে পিঙ্ক কালারের এটা হচ্ছে আমি। তা আমরা ওই যে ওপারে ঘুরছি, আমার বৌমাদের সঙ্গে আমি খুব ফ্রিভাবে মিশি, কারণ আমার বৌমাও ফ্রি, এই ইসে দিল্লির মেয়ে কিন্তু বাঙালি, তা মানে আমিও বাঙালি। তা আমরা ঘুরছি খুব খুশিতে আর কি, খুব আনন্দ করছি। তা এবার আমি এই যে আমরা এবার এসছি ওইটুকু আর কি। এবার আমরা প্রেম মন্দিরে, এই যে প্রেম মন্দিরের ভিতরে ঘোরাঘুরি করছি আমরা, সব কিছু দেখছি, মনের শান্তিতে এত ভালো লাগছে, মানে কি বলবো। এই যে সন্ধ্যা আরতি হচ্ছে এখানে, সন্ধ্যার সেই নাচ গান সেটা আর কি, আমিও আছি এর ভিতরে। এর ভিতরে দেখলে দেখতে পারবেন এই যে আমি সেখানে আছি, সবাই আছি আমরা। এই যে এটা আমি তো নাচ গান জানি না, তবুও তাদের সঙ্গে একটু তাল মিলিয়ে যা হোক করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর আমি মানে কি বলবো, একটা কাহিনী বলবো, একটা ভিডিও আমি দেখি, আমার খুব পছন্দ হয়। লোকটা মানে খুব মানে এই ধর্মকথা নিয়ে খুবই আলোচনা করে আর খুব ভালো লাগে আমার, সেটা আমি দেখি বা শুনি। এবার এই যে আমি এসছি, এখানে হচ্ছে রাধারানীর ঘাট, পবিত্র ঘাট, সেখানে স্নান করেছি। স্নান করে খুব শান্তি পেয়েছি আমি। আমার মনে হয় আমি আবার যে আমি রাধারানীর ঘাটে চান করব, চান করে তারপরে আমার মনটা পবিত্র হয় আর কি, খুব ভালো লাগে। তবে আমি আমার যদি গপু আমাকে নেয়, যে আমার গপুকেও চান করাচ্ছি আমি এই রাধা এসে রাধারানী ঘাটে। তারপরে এই মেয়েটা আমার বৌমার বান্ধবীর মেয়ে, আমরা সবাই মানে ও খুব খুশি আর কি, ছোট্ট মেয়ে তাই কি গপুকে চান করাচ্ছে, যে কি সুন্দর করে চান করাচ্ছে দেখুন। আর আমিও চান করছি। তারপরে বলছি সেই গল্পটা। এবার সেই লোক আর কি বলছে যে একটা বাড়িতে উনি কোনো এক ভক্তের বাড়ি কোনো অনুষ্ঠান আছে, এই কৃষ্ণ ভক্তের বাড়ি, তা উনি গেছে, গেলে তখন বলছে যে তাদের মানে বসে টসে তারপরে তাদের ঠাকুর ঘরে ঢুকলাম। বলছে ঠাকুর ঘরে ঢুকে আমি মানে আশ্চর্য হয়ে গেলাম যে কত ঠাকুর সেই মন্দিরে, মানে ঠাকুর দিয়ে মানে সাজিয়ে রেখেছে। বলছে যে ঠাকুর কি আপনি একটা ঠাকুরের ভক্ত, কিন্তু সবাইকে ভক্তি করেন, ঠিক আছে, সবাইকে ভক্তি, কিন্তু আসনে একটা ঠাকুরই যথেষ্ট। কিন্তু তারা যত রকমের ঠাকুর আছে সব রেখেছে আর কি। বলছে যে মনে হয় কতগুলো ঠাকুর গুনে ইয়ে করা যাবে না। কিন্তু তা এবার আসছি আসল কথায়। সেই ঠাকুর একটা ঠাকুরের পুজো করে, সেই একটা ঠাকুরই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ঠাকুরগুলো সব ঝুল কালি সব পড়ে আছে, ময়লা পড়ে মানে ইয়ে হয়ে গেছে, রং বোঝা যাচ্ছে না, এমন অবস্থা। কিন্তু সেটা কি ভালো? এরকম কোনো দিনও সেটা ভালো হয় না। এটার জন্যে আমি খুব অখুশি যে এরকম করে ঠাকুর রাখার কি মানে আছে। ঠাকুরগুলো এইভাবে কোনো দিনও রাখতে নেই, এক আসনে একটা ঠাকুরই যথেষ্ট। সেখানে শিব ঠাকুরও, আমার কৃষ্ণর পাশে শিব ঠাকুর রাখা যায়। আমার আসনে যেমন আমার শিব ঠাকুর আর পাশে লক্ষ্মী আছে, আর আমার গোপাল মাঝখানে থাকে। আমি এইটুকু তিনটেই আমার মানে বিগ্রহ আছে। তা এবার মানুষ এরকম করে অনেক ঠাকুর সাজিয়ে রাখে, কিন্তু সেগুলোর যত্ন নেই, একটাই যত্ন করে। কিন্তু তাহলে আমি রাখবো কেন? আমার কিন্তু যেখানে যাই আমি একটা মূর্তি কিনে নিয়ে আসি, সেগুলো আমি আলাদা এক জায়গায় রেখেছি, সেটা ঢেকে ঢুকে আমি সুন্দর করে সেটা রেখেছি। আমার ভালো লাগে তাই কিনে নিয়ে আসি, কিন্তু আসনে রাখি না ওগুলো। আসনে একটা ঠাকুর, এক ঠাকুর একটাই রাখতে হবে। তা সে ওরকম করেছে। তারপরে আর একটা গল্প বলবো আমি, যে একই বাড়িতে শাশুড়ি বৌমা, তারা কি দুজনে একসঙ্গে সব কিছুই একসঙ্গে, তাহলে কি দুটো আসন সাজানো যায়? এটা আমি কিন্তু জানি না, আমি প্রশ্ন করছি, যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমি অনেক খুশি হব। তাই সেই বৌমার ঠাকুর আলাদা, শাশুড়ির আসন আলাদা, আর বৌমার আসনও আলাদা। কিন্তু শাশুড়ি সে তো জানে যে আমার ছেলে বৌমা আমার, তাদের জন্যই তো আমি ঠাকুরকে ডাকি। সে পুজো দিলে ওখানেও ধূপকাঠি প্রদীপ যা মানে দেখায়, সব কিছুই করে। আর সন্ধ্যাবেলায়ও দুটো আসনেই সেই করে, কিন্তু বৌমা করে না। বৌমা বৌমারটাই দিয়েই মানে সেই, কিন্তু এটা তো ভালো না। কিন্তু সে বৌমা যদি না বোঝে, তাকে তো বোঝানো যায় না। সে তো ভাবতে পারে যে একটা আসন আছে আমাদের, তাহলে আমি আর একটা আসন কেন সাজাবো এক ঘরের ভিতরে, তাহলে আমার মানে ওইখানেই আমি পুজো দিই। তা কিন্তু হবে না, সে আলাদা আসন সাজিয়েছে। যাই হোক, আমার মানে ইয়ে কি, যেই হোক না কেন সে তাকে ভগবান, সে তো মানে অবুঝ, তাই তাকে বুদ্ধি দিও আর তাকে ভালো রেখো, কারণ সে অবুঝ না হলে এরকম করে না। যার বুদ্ধি আছে সে কোনোদিনও এরকম করতে পারে না। তাই তুমি মানে তাকে ক্ষমা করো আর বুদ্ধি দিও যে এরকম হয় না, এরকম করতে নেই। একটা ঘরে দুটো আসন দরকার নেই, একটা থাকলেই যথেষ্ট। তাই সেবা করে পারা যায় না, আর দুটো আসন দিয়ে কি হবে? কিন্তু করেছে, যাক তার শখে করুক আর ভক্তিতে করুক, যদি ভক্তিতে করে ঠাকুর তুমি তাকে ভালো রেখো, এইটাই আমি বলছি। এবার সেই ভদ্রলোক বলছে যে তাদের ঘরে ঢুকে আমি দেখে না বলে আর পারলাম না। তখন সেই যে মাতাজি তাকে বলল যে মাতাজি, আমি একটা কথা বলতে চাই। বলছে যে হ্যাঁ বলেন। বলছে যে এই যে যে আপনি এতগুলো ঠাকুর মানে আসনে সাজিয়ে রেখেছেন, এই ঠাকুরগুলোর তো কোনো যত্ন করেন না, তাহলে কেন আপনি এরকম করে রেখেছেন? ধুলো ময়লা পড়ে সব মূর্তিগুলো বিগ্রহর মানে উপরে ধুলো জমে গেছে, এটা তো আপনার ভালো হচ্ছে না, তাহলে আপনি কেন এরকম করে রাখবেন? এই সব মূর্তি তুলে আলাদা জায়গায় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে আলাদা জায়গায় রাখেন, আর ওই একটা যেটাই আপনি সেবা করেন, যেটাই পুজো করেন, সেটাই আপনি শুধু আসনে রাখবেন। এরকম কখনো করবেন না, এটা মোটেও ভালো না। তাই তখন আর কি বলল ঠিক আছে, ঠিক আছে তাই করব। এখন করেছে কি না সে সেই জানে। তা সে তো তখন চলে আসলো। তাই আর কি বলল যে বলা উচিত, যে বোঝে না তাকে বোঝানো উচিত। যদি সে অবুঝ হয় তবে আর তুমি যদি বোঝো, তাহলে তুমি যদি না বলো তাহলে তোমারও অন্যায় হবে। যে সে তো বোঝে না, কিন্তু তাকে তো বোঝাতে হবে। তারপরে যদি সে না করে সেটা তার ব্যাপার। তাই আর কি সে উনি বুঝিয়ে বলল যে এটা করা আপনার কোনো সময়ের জন্যে ভালো না। আপনি যে যে ঠাকুরটা পুজো করছেন ওইগুলো কি পুতুলের মতো সাজিয়ে রেখেছেন? এটা কি মানে ভগবানের মূর্তিগুলো কি পুতুল নাকি? পুতুল মনে করে আপনি এরকম করে রেখেছেন এগুলো, তারা তো ওই ভগবানগুলো তো খুব অখুশি হচ্ছে। সবাই মানুষের মতো, তারাও তো মানে দেবতা, আলাদা আলাদা দেবতা, লক্ষ্মী, নারায়ণ, তারপরে শিব ঠাকুর, তারপর সমস্ত আমাদের বলে যে 33 কোটি দেবতা। তাহলে কি আমি সবাইকে রেখে আমি একজনকে সেবা করালাম আর সবাই বসে বসে দেখলো, এটা তো ঠিক না। আর একটা কথা আছে যে এই যে পুজোর প্রসাদ দিয়ে পুজো দিয়ে মানে রেখে দিল, আর সেই সন্ধ্যাবেলায় তখন যে তুলে তারপরে মানে সরিয়ে রাখলো, আর সারা সময় ওইখানে পিঁপড়ে পোকায় খেলো, এটাও ঠিক না। 10 মিনিট পরে যে সরিয়ে দাও সব কিছু, তারপরে মানে ফ্রিতে ঠাকুরকে বসিয়ে রাখো, তাহলে সে খুশি হবে। কারণ আমরা যখন সেজেগুজে কোথাও যাই তখন জামা প্যান্ট পরে, তখন আমাদেরও কিন্তু যত সময় আমরা ঘরে ঢুকি, ঢুকেই কিন্তু আগে জামা প্যান্টগুলো খুলে ফেলি, কারণ মানে অস্বস্তি লাগে। তাই আর কি যে এসে ঘরের জামা কাপড় পরে আমাদের একটু শান্তি হয়। তাই সেরকম ভগবানকেও সবসময় মানে এই যে ভালো জামা কাপড়, জরির জামা কাপড় পরিয়ে রাখা উচিত না। তাদেরও মানে হালকা পাতলা জামা বা ঘরেতে পরাতে হবে, বা মানে যখন শোয়ানোর সময় তখন তাকে এই গরমের সময় খুলে দিতে হবে, তারপরে তাকে পরিষ্কার বিছানায় তাকে শয়ন দিতে হবে। এগুলো মানে বুঝে করতে হবে, না করলে তাতে ভগবান অখুশি হয়, আর ভগবানের তো কষ্ট হয়, তারও তো প্রাণ আছে না, তারও প্রাণ আছে, তবেই তো আমরা পুজো করি, তবেই তো তাকে ডাকি, সে তবেই তো সে ডাক শোনে, না হলে সে ডাক শুনতো নাকি? আমাদের সব ডাক সে বুঝে, আমাদের অন্তর সে বুঝতে পারে, সে হচ্ছে অন্তর্যামী, অন্তর্যামী ভগবান। তাই না হলে এই পৃথিবী চলতো না। যদি ভগবান না থাকতো তাহলে পৃথিবী কখনোই চলতো না। ভালো মন্দ নিয়েই পৃথিবী, ভগবান আর মানুষ নিয়েই পৃথিবী। মানুষ যেরকম সেরকম ভগবানও আছে। মানুষ তবেই তো ভগবানকে আমরা পুজো করি, আমরা ভগবানের মানে আরাধনা করি। তাই সবাই মানে ভগবানের যেরকম নিয়মকানুন আছে সেই নিয়মকানুন পেলে সবাই ভক্তি করবেন, পুজো করবেন, তাকে তার সেবা যত্ন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি এটুকু আর কি বলছি, আমার যতটুকু ক্ষমতা ততটুকু বললাম। আমার কথা যদি ভালো লাগে আপনাদের, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটা পুরো দেখবেন, আমার অনুরোধ রইল। আমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর আমি তো কৃষ্ণ ভক্ত, আর শিবও আমার কাছে আছে, মা লক্ষ্মী আছে, আমার এই তিনটে বিগ্রহ আমার কাছে আছে। তাই আমি তবে শিবলিঙ্গ থাকলে সেখানে শিবের মূর্তি রাখতে হয় না, আমি সেটা সরিয়ে রেখেছি। নমস্কার।